নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ব্রেড দিয়ে শাহী টুকরা বানিয়ে দেখাবো। খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বাড়িতে সবারই ব্রেড আমাদের থাকে, সেজন্য চাইলেই কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে অতিথি আসলেও এটা বানিয়ে দিতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। এই শাহী টুকরা বানাবার জন্য আমি ব্রাউন ব্রেড ইউজ করেছি, আপনারা ময়দার ব্রেডও ইউজ করতে পারেন। আমি 4 পিস পরিমাণ ব্রেড এখানে নিয়েছি। ব্রেডগুলোকে আমি প্রথমে একটু কেটে নিচ্ছি, আমি একটু তেরছাভাবে কেটে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই সাইডগুলো কিন্তু আমি বাদ দেব না। দেখুন, মানে যেরমভাবে স্যান্ডউইচ কাটা হয় ঠিক সেরমভাবে কেটে নিলাম আমি। এভাবে সবগুলো ব্রেড আমি কেটে নিয়ে আসছি। দেখুন, সবগুলো ব্রেড আমার কাটা হয়ে গেছে। এবার চলুন আমরা সেকেন্ড স্টেপে যাই। আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। এটা অপশনাল, তবে দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি যে ব্রেডটা কেটে রেখেছিলাম সেটা আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি এটা। যখন মিষ্টি খেতে ইচ্ছা করে অথচ যেতে ইচ্ছা করছে না বাইরে কিনতে, সেক্ষেত্রে কিন্তু ঘরে ব্রেড থাকলেই আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। একটু লাল করে এটাকে ভাজতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কিন্তু লাইক করে আমার পাশে থাকবেন আর একটু বেশি সংখ্যায় শেয়ার করবেন প্লিজ। যখন দেখবেন ব্রেডটা ভাজার পর একটু শক্ত টাইপের হয়ে যাচ্ছে, তখন বুঝবেন ভাজাটা হয়ে গেছে, তখন তেল থেকে তুলে নেবেন। আমি তুলে নিচ্ছি, নিয়ে পরের ব্যাচটা ভেজে আমি ফিরে আসছি। দেখুন, সবগুলো ভেজে আমার তোলা হয়ে গেছে। এবারে যে কড়াইটার মধ্যে আমি এগুলো ভাজলাম সেই কড়াইটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর হাফ কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণ আমি দিয়ে দিচ্ছি জল। একটা পাতলা শিরা আমি তৈরি করে নিচ্ছি।
এখানে কিন্তু কোনো তারের ব্যাপার নেই, মোটামুটি চিনিটা গলে গেলেই হবে। দুটো এলাচ, ছোট এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, চিনিটা একদম গলে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে সামান্য একটু ঠান্ডা হলে আমি পাউরুটিগুলোকে এর ভেতরে আমি ডিপ করব, করে মিনিট 2-3 রেখে আমি তুলে নেব। চলুন এটাকে আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন চিনির শিরাটা আমার নামানো হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আমি পাউরুটিগুলো ডিপ করব। এবার আমি কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এটাকে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। সামান্য 2-4 দানা কেশর আমি দিয়ে দিলাম, এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। 1.5 টেবিল স্পুন মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে দেখবেন একটু পাতলা হয়ে যায়, সেজন্য ভালো করে ফোটাতে হবে। 1 টেবিল স্পুন আমি দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। চামচটা আমার একটু ছোট বলে আমি দুবারে দিলাম। দেখুন এটার মধ্যে আমি সামান্য একটু কিশমিশ দিয়ে দিচ্ছি আর একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, একটু পেস্তা আর একটু কাজু। আর একটুখানি ঘন হলেই আমি এটাকে বন্ধ করে দেবো। দেখুন আমার মালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, করে আমি থার্ড স্টেপে যাচ্ছি। চলুন, শিরাটা হালকা ঠান্ডা হওয়ার পরে আমি এই ব্রেডগুলোকে সব কিন্তু এখানে ডিপ করে রেখেছিলাম। এবার একটা এখান থেকে তুলে একটা সার্ভিং ডিশে আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। আমি এরমভাবে এটাকে সাজিয়ে নিলাম। এবার যে মালাইটা আমি তৈরি করেছি, এবার মালাইটাকে আমি এর উপরে দিয়ে দেব। সামান্য একটুখানি কাজু কুচি আর পেস্তা কুচি আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি আর ওপর থেকে একটুখানি কেশর আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার শাহী টুকরা রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বানাবেন বাড়িতে। কেমন লাগলো আপনাদের খেতে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।